জেলে এসে অনির্বাণের কাছ থেকে নীলুর বিষয়ে সবটা জানতে পেরে থমকে গেল রাই। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মিঠিঝোড়া ধারাবাহিকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নীলুর মিথ্যে ষড়যন্ত্রের জালে ফেঁসে গেছে অনির্বাণ। অনির্বাণকে এমনকি পুলিশ গ্রেপ্তার করে গ্রেপ্তার করে জেলে নিয়ে যায় অনির্বাণকে পুলিশ। আসলে অনির্বাণ সবাইকে এটা বোঝানোর চেষ্টা করে যে সে নির্দোষ, নীলুর সাথে কোনো খারাপ কাজই করেনি অনির্বাণ। কিন্তু বৌমনি, স্রোত, এমনকি সার্থক স্যার সবাই বিশ্বাস করে অনির্বাণ এমন কাজ করতে পারে না। কিন্তু রাই অন্ধের মতো বিশ্বাস করে তার বোন নীলুকে। নীলুকে অন্ধের মতো বিশ্বাস করার কারণেই অনির্বাণকে খারাপ ভাবতে শুরু করে রাই। কিন্তু বৌমনি ও স্রোত রাইকে অনেকভাবে বোঝায় অনির্বাণের পক্ষে এমন নোংরা কাজ করা সম্ভব নয়। নীলুজের আগেও অনেকবারই নোংরা কাজের সাথে জড়িয়েছে, ফাঁসিয়েছে, সবাইকে বিপদে ফেলেছে। এমনকি প্রতিনিয়ত নীলুর আচার আচরণ দেখে রাই বুঝতে পারে যে নীলুই অনির্বাণকে ফাঁসিয়েছে। এইটা বুঝতে পেরেই দেখা যায় রায় নিজের ভুলটা বুঝতে পেরে থানায় ছুটে আসে অনির্বাণের কাছে। অনির্বাণের কাছে ছুটে এসে অনির্বাণের সাথে জেলে এসে কথা বলে রায়। তখনই দেখা যায় রাইয়ের সামনে কান্নায় ভেঙে পড়ে অনির্বাণ। অনির্বাণ রায়কে সমস্ত ঘটনাই খুলে বলে। নীলুর বিষয় সবটা রায়কে বললে তখনই দেখা যায় রায় আসল সত্যিটা জানতে পেরে থমকে যায়।